Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখো, আজকের ব্লগটা স্টার্ট করতে করতে কিন্তু দুপুর হয়ে গেছে, আর আজকে হচ্ছে ভাদ্র মাসের তৃতীয় শনিবার। তো আজকে করতে চলেছি হচ্ছে আমরা বাড়ির পুজো, মানে কেউ কেউ বলে বড় ঠাকুরের পুজো, কেউ কেউ বলে বাড়ির পুজো। তো তার জন্যই উপোস রয়েছে আমি আর আমার ননদ। এই দেখো, আমাদের কিন্তু স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে রেডি হব ঠাকুরের জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে যাব হচ্ছে পুজো দিতে। তো পুজোটা আমার বাড়িতে হচ্ছে না, পাশের বাড়িতে হবে, ওখানেই যাব পুজো দিতে। তো দেখো এদিকে কিন্তু আলতা পড়ছে আমার ননদ, দেখো আমিও পরবো, তো পড়া হয়ে গেলে তারপরে আমি পরবো। তো এদিকে আলতা পড়ছে এদিকে,
আমাদের লক্ষ্মী আলতা পড়ছে।
এই যে এদিকে কিন্তু হচ্ছে আমার ননদের আলতা পরা দেখে আমাদের শ্রুতিও ঘুম থেকে উঠে চলে এসেছে আলতা পরার জন্য। তো দেখো এই যে আলতা পড়ছে। তো তারপরে কিন্তু আমিও পরবো আলতা। আমরা কিন্তু সবসময় আলতা পরি না, অনেকে আছে মাঝে মাঝে আলতা পরে, তো আমাদের কোনো পুজো টুজো করলে তবেই পরি, তাছাড়া পরা হয় না আলতাটা। তো দেখো এই যে শ্রুতি কিন্তু মাঝে মাঝে আলতা পরার জন্য ভীষণ বায়না করে, আজকে সুযোগ পেয়েছে। আজকে কে কি পরছো সোনা মা?
আনতা।
আর এই যে বাদর বাদর বাদর, তিনটে বাদর। তো চলো আলতা পড়ুক, আহ তো আমিও পরবো। ভীষণ গরমও পড়েছে আজকে, রোদ সাথে সবকিছু। চলো ছটপট রেডি হয়ে নি। দেখতেই পেলে পুচকে বাচকারা এত জ্বালাচ্ছিল, আলতা পরার আর সুযোগ হয়ে উঠছিল না। দুজন পরলো, মানে আমার ননদের মেয়ে আমার মেয়ে পরে চলে গেল ওরা। তো এবারে কিন্তু আমি ফাইনালি বসে পড়েছি আলতা পরতে। আর আলতা না আমি ঠিকঠাক ভাবে পরতে পারি না, সেজন্য শিপ্রাকে বললাম একটু পরিয়ে দিতে। দেখো পরিয়ে দিচ্ছে শিপ্রা, আলতা পরিয়ে দিচ্ছে। দেখো আমার একটু খারাপ লাগছিল খুব, আলতাটা পরিয়ে দিচ্ছে, পা দিয়েছি সামনে, কিছু করার নেই গাইজ, পারি না ঠিক করে আলতা পরতে। দেখো ওদিকে তো আলতা পরছিলাম, দেখতেই পেলে আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। শাড়িও পরে নিয়েছি পুজো দিতে যাওয়ার জন্য একবারে। তো একবারে রেডি হয়ে কিন্তু এদিকে এই যে পুজোর জন্য সমস্ত কিছু এখন গোছাতে বসে পড়েছি। এদিকে ঠাকুর মশাই চলে এসেছে, তো এদিকে ফল টল বানিয়ে নিয়ে একে একে চলো ঝটপট করে ঝটপট করে চলে যাই। অনেকক্ষণ এসেছে ঠাকুর মশাই, আর ওদিকে মনে হয় পুজোতে বসেও গেছে। আর কিছু নেবো এখানে?
না না না, নিয়েছি নিয়েছি, আমি নিয়েছি।
চলো অল্প একটু পরে পয়সা তো দিতে হবে। তো এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এই যে পুজো দেওয়ার জন্য। চলো চলেই যাচ্ছি।
হুম, অনেকক্ষণ এসছে না। এদিকে এসে তো দেখছি আমরা বাদে মোটামুটি সবাই চলে এসেছে, যারা যারা আর কি উপোস রয়েছে পুজো দেওয়ার জন্য। আমাদেরই আসতে সবচেয়ে বেশি লেট হলো। যাই হোক, এসে যখন পড়েছি আর বেশি দেরি না করে ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে দেওয়া যায়। আমরা পাড়াতে যতগুলো বউ আছি, কাকিমা জেঠিমারা যারা আছি, সবাই মিলে কিন্তু এক জায়গাতে এই পুজোটা প্রতি বছর করি, এই বাড়িতেই। প্রতি বছরের মতো এবছরও পুজো করছি, বাট আমার কিন্তু একটু মন খারাপ। কেন বলবো? আসলে এবছরে আমি ভেবেছিলাম ভাদ্র মাসে প্রত্যেকটা শনিবার আমি পুজো করব, বাট ওই যে কপাল খারাপ থাকলে যা হয় আর কি, ঠাকুর যদি না চায় কোনো কিছু হবে না। এই দেখো, পুজো করতে করতে ঠাকুর চেয়েছে এখন বৃষ্টি হবে, আর ঠাকুর যদি চায় এখন বৃষ্টি হবে না। তো যাই হোক, দেখি কি হয়। সত্যি আমার খুব মন খারাপ করছিল। দেখতে দেখতে এখন দেখছি যে বৃষ্টিটা অনেকটাই কমে গেছে। থাক, প্রবলেম হচ্ছে না কোনো। যাই হোক, চলো পুজোটা ভালোভাবে হয়ে যাক, সেটাই ভালো। বৃষ্টি তো কমে গেল, আর আমাদের পুজোও কিন্তু বেশ মোটামুটি ভালোভাবেই মিটে গেছে। পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে চরণামৃত। এটা খেয়ে এখন উপোস ভঙ্গ করতে হবে, তারপরে তো প্রসাদ পাবোই, সেটা নিয়ে অত মাথা ব্যথা নেই। আগে উপোসটা ভঙ্গ করে তারপরে দেখা যাবে। স্টার্ট করে দিলাম। এই যে আমরা সিন্নি প্রসাদ খেতে বসে পড়েছি, এই যে তো খেতে বসে পড়ছি, আর এই যে সবাই খাচ্ছে।
কিছু নাই, খালি লুচি রয়েছে।
এই দাকা কি খাচ্ছিস না?
প্রসাদ খাচ্ছি এত ছেলে।
সবাই মিলে সিন্নি খাচ্ছে। এই যে ক্যামেরাম্যান। দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুপুর বেলাতে গিয়েছিলাম, আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তো পুজো দিয়ে আমরা ওখান থেকে উপোস ভেঙে এসেছি বাড়িতে। তো এই যে বাড়িতে নিয়ে আসতে হয় প্রসাদ একটু আধটু, তো সেটাই এখন নিয়ে এসেছি। আর সবাইকে একটু একটু করে এখন দিয়ে দেবো।
মানে সরি পড়ো দাদা।
দেখো সিন্নিটা আমি কিন্তু মেখে নিচ্ছি। ঠাকুরকে যখন দিয়েছিলাম তখন মেখে দিয়েছিলাম না, এভাবেই দিয়েছিলাম।